মানে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আল্লাহবর মানে কি আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় বলেন তো আল্লাহর চাইতে বড় কোন সত্তাই মহাবিশ্বে দ্বিতীয় কেউ আছে এই জন্য আল্লাহ বলেন আমি হোলামাল মোটা প্রকীত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বিরত্ব অহংকারের মালিক কে আল্লাহ ছাড়া আর কারো অহংকার সাজে না সাজেনা আমাদের অহংকার সাজে অহংকার সাজেনা আল্লাহ বলে আল কিব্রিয়া উরিদা ই অহংকার আমি আল্লাহর চাদর ও লা আজমাতু ই আমি আল্লাহর লুঙ্গি যে অহংকার করে ওই কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে

কেমন করে তোর মানুষের এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোঁটা পানি না ভাগ পানি মাইক্রোস্কোপ দিও তা আপনার হতে খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আশাক থেকে আপনার বাবার দিক থেকে যখন মায়ের জরায়ুর ভিতরে দিয়ে আপনি বললেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিও আমাকে খুঁজে পাওয়া যায় না সেই আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে আয়ের দাঁত নাই হাড্ডি চাপাইতে পারে না ঠিক না আচ্ছা বারো খালি বাসে আপনাদের ঘরে যাদের ছয় মাস চার মাসের বাচ্চা আছে ওরা গরুর হাড্ডি খাইতে পারে হ্যাঁ তারপর হাঁসের হাড্ডি মুরগির হাড্ডি চাপাতে খুব ভালো লাগে তো এগুলো চাপাতে পারে কি দুর্বল দেখছেন ও কিছু খাইতেও পারে না ওরে দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয় এইটারও আবার ব্লেন্ডার করতে হয় এদিক দিয়ে দিলে বাচ্চার দিক দিয়ে পরে এ নাকি আবার অহংকার করবে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা ফেকাশে হয়ে যায় আইসিউ তে যে আল্লাহ আমার বাঁচাও দিন কইতে আমি ক্ষমতার মালিক এতদিন কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিউ বেড়ে কি বলে আল্লাহ আমার বাঁচাও দেখছেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর বয়স যখন সত্তর আসি লাঠি ছাড়া তার জীবন চলে না পিঠটা আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে এ করে অহংকার এ করে গরবের গর্ব আর বড় আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজে না মানুষের মানায় না দাম্ভিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বরত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে আল মুতাকাব্বির দ্য সবচেয়ে বড় গরত্ব এবং গর্বের অধিকারী এর পর আল্লাহ বললেন সুদাহান উল্মা আম্মায়ুশ্রীকোণ তোমরা আল্লাহর সাথে যে সমস্ত জিনিসের শরীর করো আল্লাহ তালা এগুলো থেকে অনেক পবিত্র এর পর আল্লা বললেন হুয়াল্লাহুল হলি হুলবারি উল্ মোসৌমি রুলা হুল আসমা উল হুস্না হোল্লাহু হলি তিনি হলেন স্রষ্টা সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন তিনি আল বাড়ি মানে কোন নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা শোভান তিন নম্বর আল যিনি ফ্যাশনার ডিজাইনার দ্য শেপার যিনি আকৃতি দান করেন মানুষের তিনি হচ্ছেন আল মুসাফির এক নম্বরে আল্লাহ হলেন খালিক আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন তো আমার ভাইয়েরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে আল্লাহ এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি আল্লাহ অনেক সময় দেয়া লেগেছে নাকি আল্লাহ আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ আল্লাহ বলে নারে গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় ফায়া কোন হতে দেরি হয় না সুবহান আল্লাহ ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আই ইয়াকুল লাহু কুন ফায়াকুন আল্লাহর যখন কিছু করার ইচ্ছে জাগে ইচ্ছা করেন তিনি বলেন হও মুহূর্তেই হয়ে যায় হও বি ইজাস বি দেরি হতে দেরি হয় আজ করে বলেন হও বলতে দেরি কিন্তু বলতে দেরি হয় হয়ে যায় কোন দেরি নেই তা মানে আল্লাহ হ বলা লাগে না হ ও বলা লাগে এটা আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ বলেছেন যে আমি কোন বললে হয়ে যায় তাই বলে কোন বলার আমুল খাবে কি আমি ধরবো সুবা আল্লাহ করবেন না কেমন রফের করলাম আমরা

আলবাড়ি মানি যিনি পূর্বের কোনো নমুনা ছাড়া নতুন করে উদ্ভাবন করতে পারেন সুবাহ বলেন আচ্ছা দুনিয়াতে আমরা কিছু বানাতে হলে পূর্বের নমুনা দেখার দরকার আছে না নেই কোন একটা কিছু ডিজাইন করতে গেলে মানুষ কি করে আগের ডিজাইনটা দেখে আগের একটা ডেমো দেখে ঠিক কিনা বলেন তো আল্লাহ তো আগের একটা নমুনা দেখে আমাদেরকে বানাইছে তাই না আমাদেরকে বানানোর আগে আল্লাহর কাছে কোন নমুনা ছিল না অস্তিত্বহীন থেকে তিনি আমাদেরকে অস্তিত্ব এনেছেন নমুনা ছাড়া যিনি কিছু তৈরি করতে পারেন তাকে আরবিতে বলে আল বারি দ্য ইনভেন্টর উদ্ভাবক কিছুই ছিল না ওইটা থেকে যিনি তৈরি করেন তিনি বারি ফাতুবু ইলা বারিকুম তোমাদের ওই রবের কাছে ফিরে যাও তাহলে সৃষ্টি সংক্রান্ত আল্লাহর এক নাম্বার নাম আল খালিক আওয়াজ করে বলেন আল খালিক দুই নম্বরে আলবারি আওয়াজ করে বলেন আলবারি আলবারি তিন নম্বরে আল্লাহ বললেন আমি হলাম আল মুসাওয়ির আমি আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দা ডিজাইনার দা শেপার আল্লাহ তাআলা আমাদের আকৃতি দান করেন আমাদের দেহাবয়বের আকৃতি দান করেছেন কে আমাদের কেউ সাদা কেউ শ্যামলা কেউ ফর্সা কেউ লম্বা কেউ খাটো কেউ বেটে কেউ মোটা আছে না নাই আমাদের কেউ নারী আমাদের কেউ পুরুষ আবার আমাদের কেউ নিজরা এটা বানালেন কে আওয়াজ করে বলুন তো ডিসিশন মেকিংটা করেছেন কে এর নাম হচ্ছে আল মুসাওয়ির দা ডিজাইনার দা ফ্যাশনার দা শেপার তিনি শেপ দেন মায়ের পেটে থাকতে আমাদের কার কণ্ঠস্বর কেমন হবে কার ডিএনএ আমাদের দেহে যে সেলের মধ্যে যে ডিএনএ থাকে ডাইঅক্সিরিবোনিউক্লিক অ্যাসিড এটা দিয়ে আমাদের ফিচারগুলো ডিফাইন হয়

মায়ের পেটে থাকতেই তোমাদের চেহারা আকৃতি দিয়েছেন যেমন চেয়েছেন তেমন দিয়েছেন তিনি কে আপনার চেহারা ডিজাইন করছে কে আমারটা ডিজাইন করছে কে নাকি আমরা করছি এই ক্ষমতা আল্লাহ আমাদের হাতে দিছে নিজের হাতে রেখে দিছে সুমান আল্লাহ আবার সুরাইন ফিতার আল্লাহ বলছেন

আল্লাহর এই নামটা হচ্ছে আল মুসাউর মানে আকৃতি দানকারী প্রিয় ভাইরা আকৃতি দেওয়া আমাদের কাজ না আকৃতি দেন আল্লাহ এই জন্য কারো আকৃতি নিয়ে কখনো বাজে মন্তব্য করা যাবে আমার বড় খালির ভাইরা আওয়াজ করে আমার সাথে বলুন কারো আকৃতি নিয়ে বাজে মন্তব্য করবে। কমেন্টে সরাসরি কাউরে বলবেন তুই লম্বুর ঘরের লম্বু তুই মটুর ঘরের মটু তুই চিকনার ঘরের চিকনা তোর তুই খাটো তুই এটা সেইটা বলবেন কথা কয় বলবেন কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করা যাবে এটার ইংরেজিতে বলে বডি শেমিং কি বলে বডি শেমিং এটা হারাম আমার কলিজার টুকরা বালুয়াখালীর নবাবগঞ্জের যুবক ভাইয়েরা খবরদার কশ্চিন কালো আমরা কারো দেহের আকৃতি নিয়ে বডি শেপ নিয়ে মন্দ কথা বাদে কমেন্টস করব কারণ এই আকৃতিটা দিয়েছে কে আল্লাহ আচ্ছা ওদের যে শ্যামলা ওরে শ্যামলা বানালো কে আল্লাহ আর এই লোক যে ফর্সা এরে ফর্সা বানালো কে আল্লাহ একজন লম্বা কে বানালো আল্লাহ আর খাটো কে বানালো আল্লাহ তো লম্বা বানাইছে আল্লাহ বেটে বানাইছে আল্লাহ ওরে যদি বেটে বলেন গালিটা কি ওর কাছে যায় না যায় যে ওরে বেটে বানাইছে তারে দেয়া হয় গালি কথা বুঝতেছেন কারণ আকৃতি নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন তাহলে যে যে সত্তায় আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয় কেউ খাটো হওয়ার জন্য যদি আপনি খাটু বলেন ওকে বলেন নাই যে সত্তা তাকে খাটো বানিয়েছে তাকে বলেছেন আপনি তাহলে কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন করবেন কশিন কালের জন্য আমরা না করি প্রিয় ভাইরা আম্মা জান আয়সারদ আমাদের প্রিয় আম্মা জান বিষ্ণু ইসলামের প্রিয় एमोन, एमोन, लन, लन, स्त्री এমন এমন সরাসরি বলেন না ইঙ্গিত দিয়ে নারীদের মধ্যে মানবিক কারণে জেলাসি একটু থাকে এটা স্বাভাবিক এটা থেকে নবীর স্ত্রীরাও ভক্ত ছিলেন এটা থাকবে তো তিনি বলেছিলেন যে আপনার ওমোর স্ত্রী কাজা ওয়া কাগা সবিয়াতো এমন এমন তা আনিয় কাসীরা এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু খাটো একটু সুলাকৃতির একটু মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইঙ্গিত করে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া এটা বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া এটা পছন্দ করলেন না আল্লাহ রাসুল বললেন আয়সা তুমি কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি কি জানো একটা কথা মুখ দিয়ে উচ্চারণ করেছ এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেওয়া হয় এই কথার তিক্তার বটিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়েশা খবরদার আর এরকম না